আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এলাম আহ, গ্রাম্য এলাকাতে। তো সেখানে আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে মরিচ এর আবাদে আপনাদের কেমন কষ্ট হয়, এবং একজন চাচার সাথে কথা বলবো। আহ, চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। চাচা কি করেন?
এই তো মরিচ কাটতে।
মরিচ খেতে
কাজ করছি, হ্যাঁ।
ও, তো এই মরিচ খেতে তো পানি দিচ্ছেন মনে হয় নাকি?
জি।
আর মরিচের আবাদ এদিকে কেমন হয় চাচা মোটামুটি?
মোটামুটি হয় ভালোই, কিন্তু
সমস্যা
সমস্যা হয়, পানি দিয়ে
একটু ঝিমড়ে গেছে কেমন?
ঝেমড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
সমস্যা নাই, এখন রোদ ভালো হচ্ছে, এটা আস্তে আস্তে রিকভারি করবে, ভালো হবে।
হুম।
তো মরিচ ধরেন যে আমরা যদি এক বিঘা মাটিতে মরিচ লাগাই, খরচ কেমন হতে পারে আনুমানিক?
জি। খরচ কি হবে, হাজার চল্লিশ চল্লিশ হাজার।
হাজার চল্লিশের মতো খরচ হতে পারে। আর বিক্রি কেমন হতে পারে যদি দাম ভালো পাওয়া যায়?
দাম ভালো পালে এক লাখ টাকা,
এক লাখ লাখ খানিক টাকা পাওয়া যাবে।
লাখ টাকা।
মরিচের আবাদ কি এদিকে অনেক হয়? প্রচুর?
হ্যাঁ হয়।
গত বছর দাম কেমন পাইছিলেন চাচা?
গত বছর দাম একটু কম বেশি।
কম পেয়েছিলেন না?
জি।
তার আগের বছর
তার আগের বছর তো ভালোই।
ফাটাফাটি দাম পেয়েছে।
হুম।
তো যাই হোক, এটা হচ্ছে নির্ভর করে এলাকা ভিত্তিক উৎপাদনের উপরে। তো আপনার উৎপাদন যদি মোটামুটি ভালো হয় আর চাষির সংখ্যা যদি মোটামুটি থাকে, তো সেক্ষেত্রে দাম ভালো পাওয়া যায়, অতিরিক্ত হলে একটু আলাদা হয়ে যায়। তো চাচাকে অসংখ্য ধন্যবাদ। চাচা ভালো থাকবেন, আহ, আশা করব এবং দোয়া করি আপনাদের মরিচের এই ফলনটা মোটামুটি ভালো হোক। আসসালামু আলাইকুম।